আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আছি আমিও আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকে মেয়ের স্কুলে ট্রিপে যাবে স্কুল থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি মেয়েকে রেডি করলাম, আমি নিজে রেডি হলাম, তারপর স্কুলে গেলাম। স্কুল থেকে আমরা রওনা দিব হলো আমার বাসার সামনেই যাব, খুব দূরে না, আমার একদম বাসার কাছেই। তো আমি নয়টা পনেরোয় আমরা স্কুল থেকে বের হয়ে যাব। তো
Two for uh, downstairs. No chips. No chips. Okay. I don't think they knew what they were doing.
তো স্কুল শেষ মানে স্কুল শেষ হওয়ার পর ওদের ওরা স্কুলে ওদের ট্রিপ শেষ করে ওরা লাঞ্চের আগে স্কুলে আমরা চলে গেছিলাম। তারপর আফটার স্কুলে ওদের ফেয়ার ছিল, তো সেখানে ছিলাম কিছুক্ষণ, অল্প সময় ছিলাম, আমি ছিলাম না বেশিক্ষণ, আমি চলে আসছি। যেহেতু স্কুল শেষে আমি একটু ক্ষুধাও লাগছে, বাসায় চলে আসছিলাম। আর ওদের ফেয়ারে বেশিক্ষণ ছিলাম না স্কুলে। তারপর যখন আমরা সকালে ট্রিপে গেছিলাম, তো যাওয়ার পর মেয়েকে স্কুলে দিয়ে ওরা তো ওদেরকে তো আবার ব্যাক করে দিয়ে আসছিলাম লাঞ্চ টাইমের আগে, ওরা আবার ক্লাসে ব্যাক করছে। এর মধ্যে যেহেতু আমরা প্যারেন্টসরা অনেক কয়েকটা প্যারেন্টসই যাইতে পারছি স্কুলে, টিচার আমাদেরকে বলছে তোমরা চাইলে যেতে পারো। তো তখন দেখা গেছে যে আমার নেবারও ছিল, তো সে বললো চলেন একটু আমরা নাস্তা করে একবার বাসায় যাব। তো আসলাম দুজন মিলে। আস্তে আস্তে তো আমাদের দুপুরই হয়ে গেছে। তো আমি বললাম যে এখন আর কি নাস্তা করবো, একবারে আমাদের এটা নাস্তাও বলা যায় লাঞ্চও বলা যায়, তো একসাথে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাসায় যাব। আবার যদি দেরি হয়ে স্কুল থেকে মেয়েকে উঠাইতে হবে, ওনার বাচ্চাদের উঠাইতে হবে। তো আমরা ওইভাবে করে খাওয়া দাওয়া করে নিলাম। তো এখান থেকে আবার আমাদের দেখা যাবে যে বাচ্চাদের স্কুল থেকে উঠায় আমরা ওদের আফটার স্কুল ওদের ফেয়ার থাকবে, তো এখানে কিছুক্ষণ থাকবো। তো এই ভিডিওটা যখন করতেছিলাম তখন কিন্তু বাচ্চারা স্কুলে ছিল। আমরা স্কুলে দিয়ে ওদের ট্রিপ থেকে ওদের বারোটার মধ্যে আবার স্কুলে দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর হচ্ছে সুপার ড্রপে ঢুকলাম, উনি টুকিটাকি জিনিস নিল, আমি আমার বাসার জন্য কিছু জিনিস দরকার ছিল সেগুলি নিলাম। একটু বাসার জন্য স্যুপের দরকার ছিল, তারপর হচ্ছে আরও কী কী যেন নিলাম, আসলে সব কিছু এখন মনে পড়তেছে না। টুকিটাকি শপিং তো থাকেই, করে নিলাম। উনি ওনার বাসার জন্য লোশন, ক্রিম টিম এসব নিল।
এই তো সব কিছু মানে একটু দেখতেছিলাম টুকিটাকি আমার যা দরকার। আসলে অনেক সময় দেখা যায় হঠাৎ করে বের হওয়ার সময় মনে হলো যে আমার তো বাসায় আসলে এই জিনিসটা দরকার। তো অনেক কিছু অনেক সময় দেখা যায় মনে থাকে না, চোখে পড়লে তখন মনে হয়। তো আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।